আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটা সেটিং নিয়ে এসেছি। তো সেটিংটা হচ্ছে হলো কীভাবে সাত দিনে ফেসবুকের কাছে আবেদন করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি নিতে হয়, সেই সেট আপটি সেটিংটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। সবাই একটু আমরা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। আমি স্ক্রিনের মাধ্যমে আমি সবাইকে দেখিয়ে দিব, ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো। আর কোথাও যদি ভুল হয়ে থাকে একটু সবাই ক্ষমা করবেন। আমি যেহেতু এরকম ভিডিও আমি কখনো দিই নাই, তারপরও আমি এখন চেষ্টা করতেছি যে আমি এরকম ভিডিও আপনাদেরকে সেটিংয়ের মাধ্যমে আমি দেখাবো। তো আমরা সবাই একটু স্ক্রিনের দিকে চলে যাই।
প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমরা আগে লিঙ্কটা কপি করে নিব। কপি করা হলে আবার আমরা থ্রি ডট প্রোফাইল আইকনে যাব। এখানে যাওয়ার পরে আমরা আবার প্রোফাইলে প্রবেশ করব। প্রবেশ করার পরে আবার আমরা ড্যাশবোর্ডে প্রবেশ করব। ড্যাশবোর্ডে প্রবেশ করা হলে আমরা একটু স্কেল ডাউন স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আমরা একটু নিচে আসব। নিচে আসছে দেখব আমরা এখানে ইনস্ট্রিম অ্যাডস একটা লেখা আছে, সেখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করে I am interest learn মোরে আমরা প্রবেশ করব। লার্ন মোরে প্রবেশ করে আমরা একটু ওয়েট করব। ওয়েট করে আমরা একটু ওয়েট করি সবাই। ওয়েট করা হয়ে গেলে আমরা আবার একটু I am interest নামে একটা অপশন পাবো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমরা আবার একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন, এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ঘর আছে, তিনটা ঘরের মধ্যে আমরা দুইটা ঘর পূর্ণ করব, আরেকটা না করলেও সমস্যা নেই, ওটা অপশনাল। আমরা এখানে প্রথমে আমাদের যে জিমেইলটা আছে সেই জিমেইলটা আমরা প্রথমে প্রবেশ করাবো। জিমেইলটা প্রবেশ করা হয়ে গেলে আমরা জিমেইলটা প্রবেশ করা হয়ে গেলে আমরা একটু আরেকটু স্ক্রল করে নিচে যে অপশনটা আছে আমরা সেখানে আসব। সেখানে আসা হয়ে গেলে ওখানে আমরা যে প্রোফাইল লিঙ্কটা যে আমরা কপি করেছি সেইটা আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করা হয়ে গেলে এই যে let's do this, এখানে আমরা পেজটা সাবমিট করে দেব।